নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি মিষ্টি, হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে কথা বলবার জন্য তোমাদের কাছে চলে এলাম। তো আজও আমি অনেকটা লেট, আসলে আজকে শরীরটা বেশ ডাউন। তো যাই হোক, আজকে আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের শ্রদ্ধেয় আমাদের দিদিভাই রঞ্জনা দিদিভাই। তো দিদিভাই আজকে যে বিষয়টা দিয়েছেন, দুটো পার্ট আছে। একটা হচ্ছে যে তিন দিনে যদি ছুটি পাই তাহলে কি করব, আর আর একটা হচ্ছে যে লক্ষ্মীর পা বা আলপনা নাকি আঁকিবুকি কোনটা করতে চাই। তো প্রথমে বলি যে তিন দিন যদি ছুটি পাই তাহলে কি করব। তো এখন আবার যেহেতু রেগুলার বেরো বেরোচ্ছি বা বেরোতে হয়, তো সেই জন্যে মনে হয় যেন যদি ছুটি পাই তাহলে তিন দিন টানা ছুটি পাওয়াটা খুব মুশকিল। যদি পাই কোনো কারণে তাহলে মনে হয় বাড়িতেই থাকবো, মানে নিজের পছন্দ মতো কাজ বা নিজের যে সমস্ত অনেকগুলো মানে পছন্দের কাজ করা হয়ে ওঠে না, সেগুলো হয়তো করব বা ঘুমাবো, এই ধরনের কোনো কিছু করব হয়তো। তো এরকমই এখন মনে হয় আর কি, মানে বাড়ি থেকে বেরোতে হলে তখন মনে হয় যে মানে সময় পেলে একটু বাড়িতেই থাকি। তো এই আর এখন যা গরম, তো এই গরমে আর কোথাও বেরোনোর সত্যি কথাই একদম ইচ্ছা নেই, ঘরে থাকাটাই <laughs> সব থেকে ভালো। তবে হ্যাঁ, আবার কখনো হয়তো মুড চেঞ্জও হতে পারে, যে তিন দিন ছুটি পেলে দুদিন মানে একদিন হয়তো ঘরে থাকলাম আর দুদিন হয়তো কোনো পছন্দের কোনো জায়গায় ঘুরতে চলে গেলাম, যেহেতু অনেকদিন কোথাও ঘুরতেও যাওয়া হয়নি, তো সেই জন্য হয়তো সেটাও করতে পারি। তো এটাই আর কি, ডিপেন্ড করছে কীরকম কী ইচ্ছা হয় আর কি, ইচ্ছার উপরেই পুরোটা। তো এটাই। আর লক্ষ্মী পায়ের ছাপ বা আলপনা নাকি আঁকিবুকি কোনটা করতে চাই, লক্ষ্মীর পায়ের ছাপ হয়তো করবো না, কারণ লক্ষ্মীর পায়ের ছাপটা ওই লক্ষ্মী পুজোর দিন ওটাই ঠিক আছে, অন্য সময় হয়তো করবো না। আর আলপনা আঁকতে আমি খুব ভালোবাসি, আগে তো খুব আলপনা দিতাম, তবে আঁকিবুকি করতে যেন বেশি ভালোবাসি, যে যেটার কোনো হয় না, হয়তো সেরকম কোনো সিগনিফিকেন্স নেই, খালি দৃষ্টিতে দেখলে হয়তো মনে হবে, বা যদি একটু অন্যভাবে ভাবি তাহলে হয়তো সিগনিফিকেন্স আছেও, বেশ ভালো একটা সিগনিফিকেন্স আছে। কারণ আমাদের জীবনে যেগুলো হয় সেগুলো সব তো আর ওরকমভাবে প্ল্যান মাফিক হয় না যে আমি এটা করব, মানে সবসময় যে সুন্দর জিনিস হবে, সবসময় যে লক্ষ্মীর পায়ের ছাপই সেখানে থাকবে সেরকম তো নাও হতে পারে, সবসময় যে সুন্দর করে একটা আলপনা দিতে পারবো সেরকমও না হতে পারে। তবে আঁকিবুকিটা আমাদের আমাদের জীবনে কিন্তু একটা আঁচড়, এটা কিন্তু কাটতে থাকে আমাদের মনের মধ্যে বিভিন্ন জিনিসে কিন্তু দাগ কাটতে থাকে, আঁচড় কাটতে থাকে, আঁকিবুকি কিন্তু চলতে থাকে, যেগুলো হয়তো আমরা এমন অনেক কিছু হয়তো মানে আঁকিবুকি করি, যেগুলো হয়তো মানে বলে না যে অ্যাবস্ট্রাক্ট পেন্টিং যেরকম হয়, সেগুলোর মধ্যেও কিন্তু এরকম থাকে যে আঁকিবুকি করা, সেখানে যে সেই জিনিসগুলোকে একটু বুঝে নিতে হয়, মানে সেখানে কিন্তু একটা পেন্টিং দেখে একদম সঙ্গে সঙ্গে বুঝে যাওয়া যায় না যে এটা অ্যাকচুয়ালি ঠিক কী। তো এরকমই হয়তো করবো আঁকিবুকি। আবার যদি কখনো মনে হয় যে একটু মানে কি বলবো, জীবনে যেরকম নানান রঙের সংমিশ্রণ থাকে, নানান রকম নানান কিছু থাকে, যেরকম সুখ দুঃখ হাসি কান্না আনন্দ যেরকম সব কিছুই থাকে, এগুলো তো এক একটা রঙেরই সংমিশ্রণ আমি বলবো। সবসময় যে সুন্দর সুন্দর কালারফুল সব কিছু থাকে তাও নয়, আবার সবসময় যে ফেডেড সব কিছু থাকে তাও নয়। তো নানান রঙের রঙের সংমিশ্রণ হচ্ছে আমাদের জীবন। তো সেই জন্য হয়তো আলপনাও কখনো করতে ইচ্ছা হতে পারে যে নানান রং দিয়ে একটা সুন্দর করে একটা আলপনা সাজাই, যেটা আর কি সেই প্রজ্বলিত হবে জীবনের প্রত্যেকটা সুন্দর সুন্দর জিনিস যেখানে হয়তো ফুটে উঠবে। তো সেটাও হয়তো কখনো করতে ইচ্ছা হতে পারে। তবে এখন যেরকম লাইফের যে স্টেটে বা যে জায়গায় এসে দাঁড়িয়েছি সেখানে আঁকিবুকিটাই বেশি, সেখানে মানে বোঝার বা একটু বুঝে নেওয়ার অনেকগুলো স্কোপ সেখানে থেকে যাচ্ছে। তো সেই জন্য আঁকিবুকিটাই হয়তো বেশিরভাগটা করব যেরকম মনে হয়। তো আমি জিনিসটাকে এরকমভাবেই বুঝলাম, আমি জানি না আমি আদৌ ঠিকমতো বুঝতে পেরেছি কি না, তো এরকমভাবেই আমি বললাম যে আঁকিবুকি কাটতে কাটতেও কিন্তু একটা সুন্দর একটা সেন্স তৈরি হয়। মানে আঁকিবুকিগুলো হয়তো কাটছি, সেটা হতে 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 হয়তো নিজের অজান্তেই দেখা যাবে যে ওই আঁকিবুকিটা একটা কোনো সেন্স তৈরি হয়ে গেছে, একটা কোনো সিগনিফিকেন্স হয়তো সেখান থেকে বেরিয়ে আসছে, বা সেটা হয়তো একটা অনেক বড় হয়তো একটা মানে বুঝিয়ে দিয়ে গেল জীবনের। তো এটাই আর কি, যে অনেক সময় তো অনেকগুলো আঁকিবুকি আমরা এমন করি, একটা পেন্টিং এমন হয় যে যেটার কিন্তু একটা হয় না যে কোনো একটা জায়গায় এসে যে সেটা একটা এন্ড হচ্ছে, সেরকমও কিন্তু অনেক সময় হয় না, মানে শেষ হয়ে হইল না শেষ, এরকম ধরনেরই কিন্তু থাকে। তো যাই হোক, এরকমই মনে হয় মনের মধ্যে অনেক সময় অনেক অনেক কিছু চলতে থাকে, যেগুলো মনের মাঝে নানান রকমের দাগ কেটে যায়, অনেক ঘটনা, অনেক অনেক কিছু, অনেক মানুষের কথা, অনেক কিছু এরকম জীবনের মধ্যে দাগ কেটে যায়। তো সেগুলো নিয়ে তো নানান রকমের চিত্র তৈরি হতে থাকে মনের মধ্যে, অনেক রকমের আঁকিবুকিও হতে থাকে, অনেকগুলো যেগুলোর যে একটা বিন্দুতে গিয়ে মিলছে সেরকমও সবসময় হয় না। তো এই আর কি, এরকমভাবেই আমি বললাম। তো দিদিভাই তুমি যদি শোনো তাহলে বলো যে আদৌ আমি বিষয়টা বুঝতে পেরেছি কিনা, আর ভুল হলে আমাকে বলে দিও। তো এটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটুকুই রইলো, আবার আসবো অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট। সবাই নিজের খেয়াল রেখো, খুব ভালো থেকো।